সালটা ষাটের দশকের মাঝামাঝি হবে। পৌষমেলার সকালে আম্রকুঞ্জে ঘাসের ওপর বসে আছেন গীতা ঘটক। পরনে লাল পাড় সাদা গরদের শাড়ি। দশ পনেরো জন তাকে ঘিরে বসে আছে, বেশিরভাগই ছাত্রছাত্রী। গীতা ঘটক গান গেয়ে চলেছেন, সঙ্গে কোনো বাজনা নেই, সামনে খোলা নেই গীতবিতান, মাইক্রোফোনের প্রশ্নই ওঠে না। ক্রমে শ্রোতার সংখ্যা বাড়ছে। পেছন দিকে বসে আছেন আরও শ্রোতারা, ভিড় বাড়ছে ক্রমে ক্রমে। একটা গান থামল, সঙ্গে সঙ্গে শ্রোতাদের মধ্যে থেকে আবেদন এলো আরও একটি গানের। একেবারে অন্য মেজাজে ভ্রুক্ষেপ না করে সঙ্গে সঙ্গে গানটি ধরে নিলেন গীতা ঘটক। তারপর আরেকটি, তারপর আরও একটি। উচ্ছল ঝর্ণার মতো বয়ে চলেছে গীতা ঘটকের গানের ধারা। যে যা শুনতে চাইছে গীতা ঘটক গেয়ে চলেছেন অবলীলায়। পিঠ সোজা করে জোড়াসনে বসে ক্লান্তিহীন হাসি মুখে মাঝে মাঝে নাচের মুদ্রায় তার একটি হাত আন্দোলিত হয়ে উঠছে। সুর যত কঠিন হোক তার কণ্ঠ থেকে নিঃসারিত হয়ে আসছে পাখির ডানা থেকে বিধ্বনিত ছন্দের মতো সহজে। সুর যত চূড়ায় উঠুক তার ভ্রু কুঞ্চিত হচ্ছে না। রবীন্দ্রনাথের গান গাইবার আনন্দ যেন অজস্র উচ্ছলিত ধারায় ঝরে পড়ছে তার সমগ্র অস্তিত্ব বেয়ে। রবীন্দ্রসঙ্গীতের অন্যতম খ্যাতনামা শিল্পী গীতা ঘটক। আজকের ভিডিওতে আপনাদের বলবো গীতা ঘটকের জীবন বৃত্তান্ত। অকুতোভয় অসম্ভব ক্ষমতাধর এই সঙ্গীত সাধিকা বহুদিন ধরেই উপেক্ষিতা, অবহেলিতা এবং বঞ্চিতা। গীতা ঘটকের জন্ম হয় উনিশশো একত্রিশ সালের তেইশে জানুয়ারি। পিতা ডাক্তার কানাইলাল গাঙ্গুলি ছিলেন বিশিষ্ট বিজ্ঞানী। গীতা ঘটকের জন্ম তৎকালীন পূর্ববঙ্গের রাজশাহীতে। এরপর তারা চলে যান জার্মানির বার্লিন, সেখান থেকে লখনৌ, তারপর শান্তিনিকেতনের পাঠভবন এবং সঙ্গীত ভবনে তিনি অধ্যয়ন করেন। তিনি শৈলজারঞ্জন মজুমদার এবং ইন্দিরা দেবী চৌধুরানীর মতো বিখ্যাত শিল্পীদের কাছ থেকে রবি ঠাকুরের গানের তালিম নিয়েছেন। পঁয়ষট্টি বছরেরও দীর্ঘ সঙ্গীত জীবন তার। শাস্ত্রীয় সঙ্গীতেও তিনি তালিম নিয়েছিলেন। কলকাতার অল ইন্ডিয়া রেডিওর সাথেও ঘনিষ্ঠভাবে যুক্ত ছিলেন গীতা ঘটক। কলকাতার সাউথ পয়েন্ট স্কুলের একজন শিক্ষিকা ছিলেন তিনি। সেখানে ইংরেজি এবং গণিতের পাশাপাশি সঙ্গীতেরও বিভিন্ন বিষয়ে পাঠ দিতেন গীতা ঘটক। বিবাহ করেছিলেন সাহিত্যিক মনীষ ঘটকের পুত্র অনীশ ঘটককে, মহাশ্বেতা দেবীর ভাই। মানুষ হিসাবে যথেষ্ট ভালো ছিলেন অনীশ ঘটক, কিন্তু ঘটক পরিবারের যে বিখ্যাত বদগুণ, সেই মদ্যপানে আসক্তি বেশি ছিল অনীশ ঘটকের। তাই বিবাহিত জীবন খুব একটা সুখের হয়নি গীতা ঘটকের। অসাধারণ সুন্দরী আর স্টাইলিশ ছিলেন গীতা ঘটক। পরিপাটি হয়ে থাকতে পছন্দ করতেন সব সময়। কপালের একটা বড় টিপ নজর কাড়ত সকলের। মনের দিক থেকে ছিলেন অসম্ভব সরল এবং সাদাসিধা প্রকৃতির মানুষ। কলকাতার অল ইন্ডিয়া রেডিওর সাথে ঘনিষ্ঠভাবে যুক্ত ছিলেন তিনি দীর্ঘদিন ধরে।
গীতা ঘটকের গান গাওয়ার স্টাইল ছিল সবার থেকে আলাদা। রবীন্দ্রসঙ্গীতে একটি ক্লাসিক্যাল টাচ থাকত তার গায়কিতে, কারণ তিনি সঙ্গীত সাধনা শুরু করেছিলেন শাস্ত্রীয় সঙ্গীতের তালিম দিয়েই। কঠিন অভ্যেসের ফলে বন্ধুর পথ কত সহজেই রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করতেন তিনি। তার গলা অতি সহজেই যে কোনো দুর্গম সুর শিখরে অনায়াসে যাতায়াত করতে পারত। গীতবিতান ছিল তার কণ্ঠস্থ। মঞ্চে স্বনির্বাচিত গান গাইতেন শুধু নয়, শ্রোতাদের তাৎক্ষণিক অনুরোধে অজস্র গান বই না দেখে গাইতেন তিনি। গান গাইবার আনন্দ তার সর্বাঙ্গ দিয়ে ঝরে পড়ত। রবীন্দ্রসঙ্গীতের অধিকাংশ গায়িকারাই গান গাইবার সময় চোখ বন্ধ করে গান করেন, শ্রোতাদের চোখে চোখ রেখে গান করেন না। গীতা ঘটক গান গাইতেন কেবলমাত্র শ্রোতাদের জন্য, তাদের চোখে চোখ রেখে। এক মুখ হেসে পিঠ সোজা করে জোড়াসনে বসে নাচের মুদ্রায় একটি হাত আন্দোলিত করে অনায়াসে ছন্দের মতো গান পরিবেশন করতেন। তার গান শুনে যেন মনে হতো রবীন্দ্রনাথ তার জন্যই বোধহয় লিখেছেন, আমি হেথায় থাকি শুধু গাইতে তোমার গান। দুর্গাপুজো, কালীপুজো, ফাংশান, জলসা, এমনকি সাধ্য বাসরেও রবীন্দ্রসঙ্গীত গেয়েছেন তিনি অর্থের বিনিময়ে। শান্তিনিকেতনের ছাত্রী হিসাবে এই প্রথা প্রথম তিনিই চালু করেন, নিছক অর্থের প্রয়োজনে নয়, এটা ছিল গীতা ঘটকের প্রিন্সিপাল। এর আগে হেমন্ত মুখোপাধ্যায় ছাড়া আর কেউ রবীন্দ্রসঙ্গীতকে এভাবে আমজনতার দরবারে পৌঁছে দেওয়ার কথা ভাবতে পারেননি। যে কোনো পরিবেশেই তিনি সহজে মানিয়ে নিতে পারতেন। বিয়ের পর স্বামীর চাকরি সূত্রে চলে যান মুম্বাই। সেখানে অনিশ ঘটকের ছোট কাকা ঋত্বিক ঘটক পুনে ফিল্ম ইনস্টিটিউটে তখন পড়াতেন। আইপিটি এর ব্যানারে ঋত্বিক ঘটক বিসর্জন নাটক করালেন, তাতে গীতা ঘটক সাজলেন অপর্ণা। ঋত্বিক ঘটক খুব স্নেহ করতেন গীতা ঘটককে। কলকাতায় গিয়ে অভিনয় করানোর জন্য প্রস্তাব দিলেন গীতা ঘটককে। মেঘে ঢাকা তারা সিনেমায় ছোট বোনের ভূমিকায় অভিনয় করলেন গীতা ঘটক। তারপর প্রচুর অফার আসতে শুরু করলো, কিন্তু মন কিন্তু অনিশ ঘটকের আপত্তি থাকায় অভিনয় করতে আর পা বাড়াতে পারলেন না গীতা ঘটক। তার উল্লেখযোগ্য কাজের মধ্যে বাড়ি থেকে পালিয়ে, সীমানা ছাড়িয়ে, একটি নদীর নাম, মেঘে ঢাকা তারা এই ছবিগুলির কথা বলা যায়। মুম্বাইতে থাকার সময় আমরা বলে একটি সংগঠন করেছিলেন তিনি, সেটাই পরে ইউথ কয়ার হয়ে যায়। গীতা ঘটক স্পষ্টতই তার শ্রোতাদের জন্য গাইতেন, গাইতে গাইতে তাদের চোখে চোখ রেখে হেসে উঠতেন। গানটি তার আপন হৃদয়ের ভালোবাসার স্পর্শ পেত। অথচ এই গুণী শিল্পীর জীবনের ছন্দপতন ঘটতে শুরু করে তার মৃত্যুর বহু বছর আগে থেকেই, যখন সরকারি বেসরকারি সমস্ত সংস্থা তাকে গান গাওয়ার অনুষ্ঠানে ডাকা বন্ধ করে দেয়। গীতা ঘটকের এত গুণমুগ্ধ ভক্ত, বন্ধুবান্ধব কেউই তার খোঁজ নিতেন না। ব্যতিক্রম ছিলেন উত্তম কুমারের শিল্পী সংসদ, যারা তাকে মাসে মাসে এক হাজার টাকা করে দিতেন। উত্তম কুমার নিজে ছিলেন গীতা ঘটকের গানের ভক্ত, দুজনে দুজনকার ভালো বন্ধুও ছিলেন। এই প্রসঙ্গে একটা ঘটনা বলা দরকার। কৃষ্ণচন্দ্রদের জন্মদিনে মান্নাদে গান গাইবেন কলকাতার রবীন্দ্র সদনে, হল কানায় কানায় ভর্তি। মান্নাদের অনুরোধে অনুষ্ঠানের শুরুর দিকে কয়েকটি রবীন্দ্রসঙ্গীত গাইলেন গীতা ঘটক। দর্শকেরা হয়তো গীতা ঘটকের গান শুনতে আগ্রহী ছিলেন না, তাই চার নম্বর গান গাওয়ার সময় থেকেই জন জনকণ্ঠে প্রত্যাখ্যান ধ্বনিত হলো। গুরুদেব মান্না দে, গুরুদেব মান্না দে বলে হল্লায় ভরে গেল রবীন্দ্র সদন। হারমোনিয়াম দূরে ঠেলে দিয়ে কঠিন মুখে গীতা ঘটক দর্শকের উদ্দেশ্যে বললেন, এখানে গানের শ্রোতাও নেই, সামান্য সৌজন্যতা বোধটুকুও নেই। গীতা ঘটকের সাথে শেষ জীবনে মিল ছিল দেবব্রত বিশ্বাসের। খুব স্নেহ করতেন জর্জ বিশ্বাস গীতা ঘটককে। রাসবিহারীর বাড়িতে এলেই বিড়ি টিড়ি সব সরিয়ে ফেলতেন দেবব্রত বিশ্বাস, কারণ গীতা ঘটক বিড়ি খাওয়া পছন্দ করতেন না। জর্জ বিশ্বাস গীতাকে বলতেন, এই তুই আইছস তাই সিগারেট আনছি। জর্জ বিশ্বাসকে যখন শান্তিনিকেতনে রবীন্দ্রসঙ্গীত গাইতে ডাকা হতো না, শান্তিনিকেতনে তখন নিজের বাড়িতে জর্জ বিশ্বাসকে ডেকে গানের আসর বসাতেন গীতা ঘটক। জর্জ বিশ্বাস বলতেন, তুই আমার সঙ্গে গান গাস না, তরেও বাদ দিব। গীতা ঘটক বলতেন, আমাকে বাদ দেবে দেবে, গান গাওয়া তো বন্ধ করতে পারবে না। গান গাওয়া তো আমার পেশা নয়, আমার পেশা পড়ানো, কাজেই আমাকে কেউ ভয় দেখাতে পারবে না কোনো দিন। ছায়া ঘনাইছে বনে বনে, নিজের সবটুকু দিয়ে গান গাইতেন গীতা ঘটক। তার কলকাতার বাসভবনে সঙ্গ সুধা রেশ রেখে চলে যান গীতা ঘটক। সতেরোই নভেম্বর দু হাজার নয় মঙ্গলবার অমৃতলোকে পাড়ি জমান রবীন্দ্রসঙ্গীতের এক বিখ্যাত শিল্পী গীতা ঘটক। এতক্ষণ আপনারা শুনলেন রবীন্দ্রসঙ্গীত শিল্পী গীতা ঘটকের বর্ণময় জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।